ঘসেটি বেগমের রক্তের সাথে যারা গাদ্দারি করেছে, আপনারা ঘসেটি বেগমের রক্তের মতো সেই কালনাগ হয়ে যারা স্বৈরাচারের বিরুদ্ধে ছিল তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। ইতিহাসের পাতায় পাতায় ঘসেটি বেগমের মতো আপনাদের নাম লেখা থাকবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমাদের মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে ভূতে ধরেছে। ছোটবেলায় গল্প শুনতাম, ভূতের পা উল্টো দিকে, এক কদম যদি সামনের দিকে যায়, দুই কদম যায় পিছনের দিকে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারেরও অবস্থা এটাই। ওনারা জুলাই সনদ ঘোষণা করতে চায় না, বারবার চাপের মুখে পড়ে জুলাই সনদ ঘোষণা করেছেন। ঘোষণার দিন আমরা দেখতে পেলাম, রোবট যেরকম দাঁড়িয়ে থেকে কথা বলে ইলেকট্রনিক্সের মাধ্যমে, ঠিক তেমনি ভাবে কোনো ফিলিংস নাই, কোনো রেসপন্সিবিলিটি নাই, এমনভাবে জুলাই সনদ ঘোষণা করছে। 1400 শহীদের রক্তের প্রতি তাদের কোনো ভালোবাসা নাই, শহীদদের প্রতি তাদের কোনো শ্রদ্ধাবোধ আমি দেখি নাই। এই জুলাই সনদকে ঠেকানোর জন্য আমাদের স্বজাতীয় ভাইদের কিছু খলনায়ক ষড়যন্ত্র আছে, যারা নাকি স্বৈরাচারের আমলে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা যেরকম ভাবে কথা বলতাম, তারাও বলতো, কিন্তু আজকে গণঅভ্যুত্থানের পর আমরা দেখতে পাচ্ছি তারা ভারতের সুরে কথা বলতে শুরু করেছে। তাদের চাবিকাঠি ভারত থেকে নাড়ছে। আমরা পরিষ্কার বলতে চাই, স্বৈরাচারের দোসররা যেরকম ভাবে পালিয়েছে, আপনাদেরকেও সেই রাস্তা মাপতে হবে। আপনাদেরকেও এই বাংলাদেশের জায়গা দেওয়া হবে না। ঘসেটি বেগমের রক্তের সাথে যারা গাদ্দারি করেছে, আপনারা ঘসেটি বেগমের রক্তের মতো সেই কালনাগ হয়ে যারা স্বৈরাচারের বিরুদ্ধে ছিল তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। ইতিহাসের পাতায় পাতায় ঘসেটি বেগমের মতো আপনাদের নাম লেখা থাকবে। এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যান, পরিবর্তন হয়ে যান, না হয় আবারও একটা 24-এর গণঅভ্যুত্থান হবে ইনশাআল্লাহ।